যে কোনো চাষ করতে গেলেই প্রশিক্ষণ যেমন প্রয়োজন, তেমনি উন্নত মানের চারা ও বীজ ভালো ফলনের জন্য কিন্তু অবশ্যই প্রয়োজন। আমি দেবস্মিতা, কৃষি বার্তায় আপনাদের সকলকে জানাই স্বাগত। বর্তমান সময়ে রোগমুক্ত কলা গাছের চারা পাওয়া খুবই সমস্যার বিষয় হয়ে দাঁড়ায়। সেই জায়গায় দাঁড়িয়ে উন্নত ফলনের আশা দেখাচ্ছে টিস্যু কালচার কলা। টিস্যু কালচারে জি নাইন জাতের কলা পশ্চিমবঙ্গের বাইরে বিভিন্ন জায়গায় চাষ হলেও বর্তমানে পশ্চিমবঙ্গেও এই চাষটি শুরু হয়েছে এবং কৃষি আধিকারিকরা জানাচ্ছেন টিস্যু কালচারের এই জি নাইন জাতের কলায় কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা যেমন থাকে অনেকটা বেশি, তেমনি চারাও পাওয়া যায় একদম রোগমুক্ত এবং ফলন নর্মাল পদ্ধতির কলার তুলনায় অনেকটাই বেশি থাকে। আমরা নদিয়া জেলার অতিরিক্ত কৃষি বিজ্ঞান কেন্দ্রের উদ্যান পালন দপ্তরের আধিকারিকের সঙ্গে কথা বলে জেনে নেব কিভাবে এই চাষ আপনারা করতে পারবেন বা এই টিস্যু কালচার কলা চাষ করার ক্ষেত্রে কি কি বিষয় মাথায় রাখতে হবে।
কলাটা যখন কান্দি বেরোবে, মানে মিনিমাম আট ন মাসের উপরে গেলে কলাটা কান্দি বেরিয়ে আসে, আর ও ইউনিকলি বেরোবে, মানে সব কলাগুলো একসঙ্গে বেরোবে, মানে আগে পিছিয়ে হবে না। তো সেই হিসাবে আপনারা কলাটাকে আমরা বলি একটু বঞ্চ ফিডিং করতে। কলার কান্দিটা একটা ইন্ডিভিজুয়ালি যে কলার যে পাঁজা মানে যে ফানাগুলো আছে, যে ফিঙ্গারগুলো আছে, ওই ফিঙ্গারগুলোকে একটু পুষ্ট করতে হলে, মোটা করতে হলে, একটা কলরটাকে সুন্দর একটা অ্যাপিয়ারেন্স করতে হলে এটা বঞ্চ ফিডিং একটা ব্যাপার আছে। বঞ্চ ফিডিং একটা সামান্য জিনিস, ওটা কিছু আমরা রাসায়নিক সার যেরকম কিছু পটাশ, কিছু ইউরিয়া, কিছু যদি ইউরিয়া না থাকে কিছু ডিএপি, এইভাবে যা কিছু সার আপনি ঘরে আছে, হাড়ের চূড়াও কিছু নিতে পারেন আপনি। তো গোবর সঙ্গে এটাকে মাখিয়ে ওইটাকে আমরা একটু কলাটার মোচাটা ফুলটা কাটার পরে সঙ্গে সঙ্গে ওই জায়গায় যে যে দুধটা বেরোয়, দুধটা একটু বেরিয়ে যাওয়ার পরে ওটাকে বাঁধে দিতে হয় কোনো একটা পলিথিন দিয়ে, ওটা টাইট করে ওই যে খাবারটা আমি বললাম একটা গোল মতো করে গোবরে মাখিয়ে এটাকে আপনাকে বাঁধে দিলে, এই যে এটা বাঁধা হয়েছে দেখেন, তো সেইটা কিন্তু কিছু এক্সট্রা খাবার কলার কান্দিকে সাপ্লাই করা হচ্ছে, হ্যাঁ, ফিডিং করা হচ্ছে ফলিয়ার আলাদাভাবে। যা ফিডিং তো নিচে থাকে নিচ্ছি, কিন্তু আলাদাভাবে কিছু ফিডিং দিলে কলার কান্দিগুলো পুষ্ট হয়। হ্যাঁ, কলার কান্দিটা পুষ্ট হবে, আর কলাটা দেখতেও সুন্দর হবে, আর সাইজটাও বড় হবে।
কিরকম খরচ আছে পার হেক্টরে বা
খরচ কলা এই চা টিস্যু কালচার কলা চাষ করতে গেলে আপনাকে বিভিন্ন জায়গায় বিভিন্ন হিসাব কিতাব থাকে, তো বিভিন্ন পরিস্থিতিতে ওর হিসাব হয়, যখন কলার চারা দাম কত পড়ছে, মাটির খরচ কীরকম, লেবার অ্যাবিলিটি কীরকম আছে, সেসব নিয়ে দেখা গেছে আড়াই থেকে তিন লাখ টাকা, কোথায় কোথায় চার লাখ টাকা পর্যন্ত খরচা যায় পার হেক্টর। আর এটা যেটা লাভ হচ্ছে এর ডিপেন্ড করে মার্কেটের রেটের উপরে, মানে কতটা আপনি বিক্রি করতে পারবে কী রেটে। তবে ছ লাখ আট, সাত লাখ, আট লাখ এইরকম মতো আপনি একটু নেট প্রফিট আসতে পারে, আট লাখ পর্যন্ত ম্যাক্সিমাম। যেটা আমরা আমাদের এই রাজ্যে এটা খুব ব্যবসায়িকভাবে এখন চাষ শুরু হয়নি, তবে মহারাষ্ট্র আর আন্ধ্রা যে হিসাবটা এভাবে বলছি। নর্মাল কলার প্রোডাকশন কম, হ্যাঁ, আর ব্যবসায়িকভাবে যদিও ওটাকে চাষ করা হচ্ছে, লোকাল একটা যেহেতু চাহিদা আছে, কিন্তু এই কলাটাকে চাষ করে আপনি পুরো এক্সপোর্ট করতে পারবে, বাইরে পাঠাতে পারবে। অল ইন্ডিয়া লেভেলে এই কলার একটা বিশেষ চাহিদা আছে। শুধু অল ইন্ডিয়া নেই, অল ওয়ার্ল্ড লেভেলে। কারণ যতগুলি কলা আমরা খাচ্ছি, কলার অনেকগুলো জাত আছে, আপনারা জানেন কলার অনেক ভ্যারাইটি আছে। কিছু দেশি ভ্যারাইটি আছে, কিছু বাইরে দেশে থেকে ভ্যারাইটি আনা হয়েছে। কমসে কম একশো উপরে কলার জাত আছে পুরো ভারতবর্ষে। বিভিন্ন আঞ্চলিকভাবে কলার নাম আছে, অল একটা স্পেশাল চাহিদা আছে প্রত্যেক জায়গার, প্রত্যেক একটা কলার একটা চাহিদা আছে। কিন্তু এই একটা এমনি কলা যেটাকে পুরো পৃথিবীতে চাষ করা হচ্ছে, এই একটাই জাতকে। আর এই কলাটার আপনি একটা আর্থিক বাণিজ্যিক চাষ করার জন্য এই কলাটা খুবই উপযোগী। এতে রোগ পোকা বেশি কিছু লাগে না। শিকা টোকা একটা পাতার উপরে দাগ হয়, সেটা আপনি সাধারণ কিছু ফাঙ্গিসাইড স্প্রে করলে শুরুতে দাগটা হবে না, অনেক সময় দাগটা থাকেও না। কিন্তু এর একটাই সমস্যা হয় বঞ্চি টপ, যেটা মাথাটা গোচ্ছা একটু পাতাগুলো মোড়ে মোড়ে হয়ে একটা থোকার মতো হয়ে যায়, এটাকে আমরা বঞ্চি টপ বলি। এটা একটা ভাইরাস রোগ। আর এটা ভ্যারি করে যে যে জায়গা দিয়ে আপনি চারাটা আনেছেন, ওই চারার সঙ্গে সঙ্গে ওটা আসে। তো ওই চারাটাকে শোধন করে লাগালে ইয়া কোনো ভাইরাস ভেক্টর এর পাশাপাশি যেরকম আরও কিছু রোগকারক জিনিস না থাকে, সেইটাকে মেনটেন করলে এই রোগটা হবে না। আর যদিও এই রোগটা হয়েছে, সঙ্গে সঙ্গে এটাকে আপনি এই কলা গাছটাকে নষ্ট কাটিয়ে নষ্ট করে দেওয়া, বাগান বাগান থেকে বার করে দেওয়া, ইমিডিয়েটলি বার করে দেওয়াটা ভালো, নাহলে বাকিগুলো।
টিস্যু কালচার হলেও কি বাঞ্ছিত হবে?
হ্যাঁ, হবে হবে টিস্যু কালচারে বঞ্চিটপ থাকে অনেক জায়গায়, এটা একটা বড় সমস্যা ওর। আর এমনি পানামা উইল্ট, বাকি যে রোগ টোগগুলো আছে, পানামা উইল্ট, গোড়া পচা, যে কন্দ ভিতরে যে পচাটা রোগ হয়, সেইগুলো খুব কম এই কলাতে পাওয়া যায়। কিন্তু এর মুখ্য সমস্যা হচ্ছে বঞ্চি টপ। টিস্যু কালচার কলা চাষ করার মেন উদ্দেশ্য হচ্ছে আপনার একটু এর ফলনটা অনেক বেশি, এই যে প্রোডাকশন ক্যাপাসিটি নর্মাল যে ট্র্যাডিশনাল যে কলাগুলো আছে ওর থেকে ডবল হয়, ডবল থেকেও বেশি হয়। আর এক সময় এটাকে রেডি করা হয় যখন মানে আপনার যে গাছের সাইজ আর গাছের যে প্রোডাকশন যে ক্ষমতা ক্যাপাসিটিটা এক সময় মানে এক সময় দিয়ে কলাটা বেরোবে, এক সময় দিয়ে হারভেস্টিং হবে। যেটা ব্যবসায়িকভাবে কলা চাষ করা, লার্জ স্কেল কলা চাষ করা, আট এ টাইম প্রোডাকশন পাওয়ার জন্য এটা খুব সুটেবল একটা কলার জাত টিস্যু কালচার, যেটাকে আমরা বলি জি নাইন একটা ভ্যারাইটি। আগে ছিল ওর নাম কাবুলি ছিল, অনেকগুলো ছিল, এখন যেটা ভ্যারাইটি চলছে সেটা হচ্ছে জি নাইন, গ্র্যান্ড নাইন। আর এই কলাটা পুরো ভারতবর্ষে, ভারতবর্ষে না হলে পুরো পৃথিবীতে এই কলাটা এখন চাষ হচ্ছে। তো আমাদের দেশে মহারাষ্ট্র, অন্ধ্রপ্রদেশ, নর্থ ইন্ডিয়া এগুলিতে খুব বেশি মাত্রায় এই কলাটাকে ব্যবসায়িকভাবে চাষ করা হচ্ছে এখন। চাষ পদ্ধতিটা নর্মাল সাধারণ কলার মতো চাষ পদ্ধতি হয়। আর এই কলাটাকে চাষ করতে হলে প্রথমে আপনাকে জমিটাকে ভালো মতো রেডি করে হল হল দিয়ে চাষ করে রেডি করতে হয়। তারপরে আপনাকে টিস্যু কালচার চারাগুলি যে যে টিস্যু কালচার যে সংস্থাগুলি আছে, মানে অথেন্টিকেশন একটা ল্যাবরেটরি, কোনো সরকারি সোর্স, এইটা দিয়ে চারা প্রথমে কিনতে হয়। চারার একটা ভালো দাম পড়ে, এটা অরিজিনাল চারা, অনেক সময় ডুপ্লিকেট চারাও আসে। তো আপনি চেষ্টা করবে ভালো ল্যাবরেটরি, বায়োটেকনোলজি ল্যাবরেটরি যেগুলি যারা টিস্যু কালচার চারা তৈরি করে, ওখান থেকে চারাটা কিনে কলাটাকে লাগাতে হয়। আর কলাটাকে লাগানোর সময় যেহেতু গাছটা ছোট থাকে, ওটা পরিচর্যা করতে হয় একটা, মানে যেহেতু ছোট অবস্থায় থাকে, অনেক সময় গাছটা মরে যাওয়ার চান্স থাকে, জল জমে গেল সেই সময় একটা চান্স থাকে, ওগুলো একটু মানে আপনাকে কেয়ার করতে হবে। আর গাছের প্রত্যেক মাস মাস করে একটা ফিডিং দিতে হয়, যেহেতু মানে চারাটা হাইটটা খুবই ছোট, ইন্ডিভিজুয়ালি এভরি মান্থ ওটাকে যদি প্রত্যেক মাস আমরা ফিডিং দিই, কিছু গোড়া সার হিসাবে আমরা একটা কিছু দানাদার সারটা সারটা দেওয়া হয়, তাহলে গাছটা খুব কুইকলি গ্রোথ হয়। এখন তো লিকুইড সারও, লিকুইড ফার্টিলাইজার যেরকম নানো ডিএপি, নানো ইউরিয়া এসবগুলো চলে আসছি, সেগুলো আপনি স্প্রে করতে পারবেন। না হলে গোড়া সার দিয়ে গাছটা যখন উঠে যাবে, তিন থেকে চার ফুট হাইট হয়ে যাবে, তখন আর কিছু বেশি কিছু পরিচর্যা লাগে না। কিন্তু শুরুতে একটা খরচা আছে আর একটা যত্নের দরকার আছে, এটা হচ্ছে।
আচ্ছা, এই দূরত্ব কীরকমভাবে করা
দূরত্ব আপনি দেখেন, এই কলাটাকে নর্মালি আমরা নাটা কলা বলি, ছোটো জাতের কলা বলি। এটা এই নর্মাল যেটা কাটেলি চাপা এইসব যে হাইটগুলো হয়, এর মতো এই হাইটটা হয় না, এ ছোটো হয়। হ্যাঁ, তবে এটাকে দেখা গেছে ছ ফুট, আট ফুট, দশ ফুট ভিতর, দশ ফুট উপরে নিচেই থাকে, দশ ফুট উপরে যায় না। তবে এর দূরটাকে আমরা আড়াই থেকে তিন মিটার পর্যন্ত বলে রাখি। এই দূরটাকে মেনটেন করলে ভালো হবে বাগানটা।
মানে বসানোর সময় চারার দূরত্ব
ওই সেম দূরত্ব, মানে আড়াই থেকে তিন মিটার দূরত্ব আমরা বলি। হ্যাঁ, তারপরে আপনাকে যখন এই গর্তটাকে করবে, বসানোর সময় যে গর্তটা হবে, খুব বেশি হেভি গর্ত করবে না, কারণ এটা যেহেতু চারাটা ছোট। নর্মালি যেটা ট্র্যাডিশনাল যে চারাগুলি বার করা হয়, যে শকরগুলো, ওইটা একটু গভীর করে পোতা হয়, কিন্তু এটাকে একটু ছোট গর্ত করে পুঁতলে চারাটা পচে যাবে না, কারণ জল টল জমে যাওয়ার চান্স থাকে। আর সামান্য কিছু যত্ন আর কিছু দিতে হয়, মানে মোটামুটি বলতে গেলে এই কলাটা একটু খাবার বেশি পছন্দ করে, কেমিক্যাল যে খাবারটা আছে, রাসায়নিক যে সারটা, ওইটাকে একটু হেভি ডোজ করে দিতে হয়। কেন এটা একটা যেহেতু একটা হাইব্রিড জাত, আর যতটাই ভালো মতো খাবার পাবে, মাটিতে যদি উর্বর শক্তি ভালো না থাকে তাহলে এই কলাটা ভালো মতো পুষ্ট হবে না, আর কান্দিও ছোটো সাইজ হয়ে যাবে। তো কলাটাকে খাবার একটা বড় গুরুত্বপূর্ণ জিনিস।
চারা কোথায় পাবে?
চারা আপনি যে কোনো টিস্যু কালচার ল্যাবরেটরি দিয়ে আপনি আনতে পারবে, প্রাইভেট সোর্সও আছে, গভর্নমেন্ট সোর্সও আছে। আর আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরাও চারা যে জায়গা দিয়ে সোর্সটা পাওয়া যায়, মানে অথেন্টিকেশন অরিজিনাল যে চারাটা পাওয়া যায়, অনেক সময় ডুপ্লিকেসি হয়, কারণ ওটা তো টিস্যু দিয়ে তৈরি হয়। যদি টিস্যু কোনো জায়গায় টিস্যুটা খারাপ পড়ে গেছি, মানে কিছু একটা সেকেন্ড ক্যাটাগরি কলা চলে আসছি, তাহলে হয়তো আপনার প্রোডাকশন কমে যাবে, ইয়া কলা কান্দি বেরোবে না, এরকম কিছু প্রবলেমও নোটিশ চাষিদের জমিতে হয়েছে। সেই জন্য চারা কেনার সময় একটু টেকনিক্যাল জিনিসটাকে মাথায় রাখতে হয়।
আপনারাও যারা এই চাষ করবেন বলে ভাবছেন তারা কিন্তু অবশ্যই কৃষি বিজ্ঞান কেন্দ্র, কৃষি দপ্তর এবং উদ্যান পালন দপ্তরে যোগাযোগ করে সঠিক পরামর্শ মেনে এই চাষে এগিয়ে আসলে আপনারা লাভ করবেন বলে আমরা আশা রাখছি। এরকম আরও নতুন নতুন তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষিবার্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে সবার প্রথমে নোটিফিকেশনটি আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার।